বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি RSC Property র প্রতিনিধি মোহাম্মদ তারেক। আমি আপনাদের জন্য চার কাঠা খুবই সস্তা জায়গা নিয়ে আসলাম। চার কাঠা জমির পরিমাণ চার কাঠা, শ্রেণী জলেপার, রাস্তা চার ফিট, খুবই সস্তা, অক্সিজেন এরিয়া নিয়ে। এটির লোকেশন শীতলঝর্ণা আবাসিক, জেলা পরিষদ আবাসিক, মাইজপাড়া, টানারি বটতল, নয়ারহাট, উত্তর আবাসিক বা ফটিকছড়ি আবাসিক, যে কোনো একটি লোকেশন হতে পারে। স্পেসিফিক লোকেশন আমি হাইড করেছি প্রাইভেসি মেনটেনের জন্য। এটির শ্রেণী জলেপার, রাস্তা চার ফিট, সেই জন্য এই জায়গাটি খুবই সস্তায় দিচ্ছি আমরা, মাত্র প্রতি কাঠা তেরো লক্ষ আশি হাজার টাকা। সামান্য আলোচনা সাপেক্ষে সম্মানী করা হবে, উনিশ বিশ, আঠারো বিশ হবে না। সেই জন্য এটি হচ্ছে রাস্তা, বিশ ফিট রাস্তা থেকে মাত্র পঞ্চাশ ফুট মতো দূরত্ব এই জায়গাটি যাওয়াতে। এই জায়গাটির রাস্তার চার ফিট, শ্রেণীর জলেপার, সেজন্য তেরো লক্ষ আশি হাজার টাকা করে প্রতি কাঠার দাম দিয়েছি। উনিশ বিশ সম্মানী করা হবে, আঠারো বিশ হবে না। কেউ চাইলে চার কাঠা থেকে দুই কাঠা দুই কাঠা করে নিতে পারেন, কেউ চাইলে একসাথেও নিতে পারেন। অতি দ্রুত টাকার প্রয়োজনে এই জায়গাটি বিক্রি করা হবে। এরই সাথে আরও কিছু সংখ্যক জায়গার খবর আমি দিচ্ছি। একটি একশো আশি স্কোয়ার ফিট একটি দোকান করার জন্য একটি জায়গা আছে, যারা ব্যবসা করার জন্য দোকান করার জন্য সস্তা জায়গা খুঁজছেন রাস্তার পাশে আবাসিক এরিয়া নিয়ে, তাদের জন্য এটি খুব উপযোগী একটি জায়গা। এটি মাত্র একশো আশি স্কোয়ার ফিট, বারো বাই পনেরো, বারো বাই পনেরো, বারো ফিট মুখ, লম্বা পনেরো ফিট। এটির দাম মাত্র সাড়ে সাত লক্ষ টাকা, মাত্র সাড়ে সাত লক্ষ টাকা এটির দাম। যারা দোকান করতে চাচ্ছেন বা যারা ছোটোখাটো আবাসন করতে চাচ্ছেন অক্সিজেন এরিয়া নিয়ে, অক্সিজেন আবাসিক এরিয়ার মধ্যে এই জায়গাগুলোর অবস্থান। এরই সাথে আরেকটি দুই কাঠা, এখন যেগুলো এখন যেগুলো দেখাচ্ছি এখানে দুই কাঠা অক্সিজেন এরিয়া নিয়ে কসমোপলিটন সরি চক্রস আবাসিক, শীতলঝর্ণা আবাসিক, উত্তরা হাউজিং সোসাইটি, ফটিকছড়ি আবাসিক, নয়ারহাট, গোলবাগ, কলকা হাউজিংয়ের আশেপাশে এ নিয়ে এই জায়গাগুলোর অবস্থান। চার কাঠা, সাড়ে তিন কাঠা, দুই কাঠা, আড়াই কাঠা এর সমস্ত জায়গা আছে বিশ ফিট রাস্তার সাথে। কিছু সংখ্যক জায়গা পঁয়ত্রিশ লক্ষ টাকা করে কাটা আছে, আর কিছু সংখ্যক জায়গা চল্লিশ লক্ষ বা পঁয়তাল্লিশ লক্ষ টাকা করে কাটা আছে, জায়গার ক্যাটাগরি নিয়ে কথা। অক্সিজেন এরিয়ার মধ্যে RSC Property র অধীনে অনেক জায়গা আছে, নিষ্কণ্ঠ নির্ভেজাল। আপনারা জায়গাগুলো চাইলে RSC Property অক্সিজেন অক্সিজেন অফিসের অধীনে নিতে পারেন গ্যারান্টি সহকারে। আমি সবসময় চেষ্টা করে থাকি অক্সিজেন অফিসের অধীনে আপনাদেরকে নির্ভেজাল নিষ্কণ্ঠ জায়গার সন্ধান এনে দিয়ে সেবায় নিয়োজিত থাকতে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, RSC Property র সাথে থাকবেন। ভিডিওগুলো দেখে থাকলে ইউটিউবে ক্লিক করে রাখবেন এবং ফেসবুকে দেখে থাকলে ভিডিওটি শেয়ার করবেন। আপনার একটি শেয়ার হয়তো অন্যজনের উপকার আসতে পারে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি RSC Property র প্রতিনিধি মোহাম্মদ তারেক। আমি আপনাদের জন্য চার কাঠা খুবই সস্তা জায়গা নিয়ে আসলাম, চার কাঠা জমির পরিমাণ চার কাঠা, শ্রেণী জলেপার, রাস্তা চার ফিট, খুবই সস্তা, অক্সিজেন এরিয়া নিয়ে। এটির লোকেশন শীতলঝর্ণা আবাসিক, জেলা পরিষদ আবাসিক, মাইজপাড়া, টানারি বটতল, নয়ারহাট, উত্তর আবাসিক বা ফটিকছড়ি আবাসিক, যে কোনো একটি লোকেশন হতে পারে। স্পেসিফিক লোকেশন আমি হাইড করেছি প্রাইভেসি মেনটেনের জন্য। এটির শ্রেণী জলেপার, রাস্তা চার ফিট, সেই জন্য এই জায়গাটি খুবই সস্তায় দিচ্ছি আমরা মাত্র প্রতি কাঠা তেরো লক্ষ আশি হাজার টাকা। সামান্য আলোচনা সাপেক্ষে সম্মানী করা হবে, উনিশ বিশ, আঠারো বিশ হবে না। সেই জন্য এটি হচ্ছে রাস্তা, বিশ ফিট রাস্তা থেকে মাত্র পঞ্চাশ ফুট মতো দূরত্ব এই জায়গাটি যাওয়াতে। এই জায়গাটির রাস্তার চার ফিট, শ্রেণীর জলেপার, সেই জন্য তেরো লক্ষ আশি হাজার টাকা করে প্রতি কাঠার দাম দিয়েছি। উনিশ বিশ সম্মানী করা হবে, আঠারো বিশ হবে না। কেউ চাইলে চার কাঠা থেকে দুই কাঠা দুই কাঠা করে নিতে পারেন, কেউ চাইলে একসাথেও নিতে পারেন। অতি দ্রুত টাকার প্রয়োজনে এই জায়গাটি বিক্রি করা হবে। এরই সাথে আরও কিছু সংখ্যক জায়গার খবর আমি দিচ্ছি। একটি একশো আশি স্কোয়ার ফিট একটি দোকান করার জন্য একটি জায়গা আছে, যারা ব্যবসা করার জন্য দোকান করার জন্য সস্তা জায়গা খুঁজছেন রাস্তার পাশে আবাসিক এরিয়া নিয়ে, তাদের জন্য এটি খুব উপযোগী একটি জায়গা। এটি মাত্র একশো আশি স্কোয়ার ফিট, বারো বাই পনেরো, বারো বাই পনেরো, বারো ফিট মুখ, লম্বা পনেরো ফিট। এটির দাম মাত্র সাড়ে সাত লক্ষ টাকা, মাত্র সাড়ে সাত লক্ষ টাকা এটির দাম। যারা দোকান করতে চাচ্ছেন বা যারা ছোটোখাটো আবাসন করতে চাচ্ছেন অক্সিজেন এরিয়া নিয়ে, অক্সিজেন আবাসিক এরিয়ার মধ্যে এই জায়গাগুলোর অবস্থান। এরই সাথে আরেকটি দুই কাঠা, এখন যেগুলো এখন যেগুলো দেখাচ্ছি এখানে দুই কাঠা অক্সিজেন এরিয়া নিয়ে কসমোপলিটন সরি চক্রস আবাসিক, শীতলঝর্ণা আবাসিক, উত্তরা হাউজিং সোসাইটি, ফটিকছড়ি আবাসিক, নয়ারহাট, গোলবাগ, কলকা হাউজিংয়ের আশেপাশে এ নিয়ে এই জায়গাগুলোর অবস্থান। চার কাঠা, সাড়ে তিন কাঠা, দুই কাঠা, আড়াই কাঠা এর সমস্ত জায়গা আছে বিশ ফিট রাস্তার সাথে। কিছু সংখ্যক জায়গা পঁয়ত্রিশ লক্ষ টাকা করে কাটা আছে, আর কিছু সংখ্যক জায়গা চল্লিশ লক্ষ বা পঁয়তাল্লিশ লক্ষ টাকা করে কাটা আছে, জায়গার ক্যাটাগরি নিয়ে কথা। অক্সিজেন এরিয়ার মধ্যে RSC Property র অধীনে অনেক জায়গা আছে, নিষ্কণ্ঠ নির্ভেজাল। আপনারা জায়গাগুলো চাইলে RSC Property অক্সিজেন অক্সিজেন অফিসের অধীনে নিতে পারেন গ্যারান্টি সহকারে। আমি সবসময় চেষ্টা করে থাকি অক্সিজেন অফিসের অধীনে আপনাদেরকে নির্ভেজাল নিষ্কণ্ঠ জায়গার সন্ধান এনে দিয়ে সেবায় নিয়োজিত থাকতে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, RSC Property র সাথে থাকবেন। ভিডিওগুলো দেখে থাকলে ইউটিউবে ক্লিক করে রাখবেন এবং ফেসবুকে দেখে থাকলে ভিডিওটি শেয়ার করবেন। আপনার একটি শেয়ার হয়তো অন্যজনের উপকার আসতে পারে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।